জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। Mule Bhul। শতদিকে দৃষ্টি দিও না, একজনকে ভজ, একজনকে নিয়েই মজ। শতপতি যার, সে কি পাবে পার? বহুজনে রত যাবে ছারখার। জেলা বোর্ডের রাস্তায় বটগাছ পোতা হলো। তাকে রক্ষা করবার জন্য চারিদিকে কাপিলার বেড়া দেওয়া হলো। কালক্রমে অযত্নে অনাদরে বট গেল মরে। কাপিলা গাছই চিরজীবী অক্ষয় হয়ে বাড়তে লাগল। লক্ষ্যের হলো বিস্মৃতি, উপলক্ষ প্রধান হয়ে দাঁড়ালো। তোমাদের শনি পূজা, লক্ষ্মী পূজা, এসব শত শত দেবদেবীর অর্চনার অবস্থা বাবা তাই হয়ে দাঁড়িয়েছে। জগৎব্যাপী সকল পূজা যে একজনেরই পূজা, একজনেরই ছাড়া দুজনের যে পূজা হতে পারে না, একজনকে নিয়ে প্রাণের নিবিড় গভীর সম্বন্ধ স্থাপনই যে জীবনের একমাত্র ব্রত, সেই Mule Bhul হল। ছায়া নিল কায়ার স্থান, শাখায় ঘুরে ঘুরে জীবন বৃথাই কেটে গেল। Hariomm.